নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। দেখবেন মানুষ যখন কাকে কিল মারুন তার প্রতিক্রিয়া একরকম হবে, তাকে ঘুষি মারুন তার প্রতিক্রিয়া একরকম হবে, যাকে চড় মারুন তার প্রতিক্রিয়া একরকম হবে, আর ছ্যাঁকা খেলে প্রতিক্রিয়াটা একটু অন্যরকম হয়। তো আমাদের বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীরা বোধহয় ছ্যাঁকা খেয়েছেন। সেই ছ্যাঁকাটা কেন আমি বলছি, সেটা হচ্ছে এসআইআর এর ছ্যাঁকা। এসআইআর নিয়ে তারা খুব লাফিয়েছিলেন যখন এসআইআর হবে বঙ্গে শোনা যাচ্ছিল, বা যখন এসআইআর ঘোষণা হলো তারা খুব হচ্ছে লাফিয়েছিলেন। তাদের লাফানোর কারণ হচ্ছে যে এসআইআর হলেই শুভেন্দু অধিকারী তো ফিগার বলেই দিয়েছিলেন 1 কোটি 25 লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গাদের নাম বাদ চলে যাবে, এবং এটা হচ্ছে টোটাল মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটার, মানে তৃণমূলের ভোটার, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকের জোরেই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আছেন। তো এই ভোটার নাম বাদ গেলেই হচ্ছে তৃণমূল সরকার থেকে চলে যাবে। তো শুভেন্দু অধিকারী সংখ্যা দিয়ে দিয়েছেন, লম্পঝম্প করছেন, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার বাদ থাকবেন কেন, তারাও সেই পো ধরে একই বুলি আওড়াতে থাকলেন। কিন্তু হচ্ছে যখন এসআইআর এর প্রথম পর্বটা শেষের দিকে এসে গেছে, যেসব পরিসংখ্যানগুলো আসা শুরু হলো, তাতে শমীক ভট্টাচার্য বুঝতে পেরে গেছেন নিশ্চিতভাবে, শুভেন্দু অধিকারীও বুঝেছেন যে হাল কিন্তু খুব ভালো নয়, যা তারা ভেবেছিলেন বা যা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেন, যে ভেবেছিলেন মানে আমি বলবো না, ওই ভাবনাটা তারা যে ইচ্ছাকৃতই হয়তো ভেবেছেন বা ইচ্ছাকৃতই হয়তো বলেছেন, তারা সবটাই জানতেন, তার সত্ত্বেও একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছেন যে এত কোটি, 1 কোটির উপর লোক নাম বাদ যাবে। তো সেটা যখন সেই দিকে যাচ্ছে না, এটা আবার উল্টো ব্যাকফায়ার হচ্ছে শমীক ভট্টাচার্যদের দিকেই, তখনই হচ্ছে শমীক ভট্টাচার্যরা হঠাৎ হচ্ছে ইলেকশন কমিশনের উপর বা বলা যায় যে চিফ ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারের উপর খড়গহস্ত হলেন। তা শমীক ভট্টাচার্য জ্ঞানেশ কুমারের উপর খড়গহস্ত হয়ে কি বলেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন। তাকে এখানে আসতে হবে। আমরা সমস্ত নথি নিয়ে তার কাছে যাব, কারণ বহু ক্ষেত্রে যাদের বিরুদ্ধে এফআইআর হওয়ার কথা ছিল কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি। বিএলওদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুরো এসআইআর প্রক্রিয়ায় যে সরকারি কর্মচারীরা যাদের নিয়োগ করা হয়েছে, যারা কাজ করছেন, তাদের নিরাপত্তার দায়িত্ব ইসিকে নিতে হবে। ফোনে কোনো কাজ চলবে না, প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে কলকাতায় এসে অফিসে বসতে হবে, বর্ধমানে যেতে হবে, দক্ষিণ 24 পরগনায় যেতে হবে। ডায়মন্ড মডেল যেখানে চলছে ডায়মন্ড হারবারে গিয়ে দেখুন কিভাবে বিএলওদের অবস্থা তৈরি করা হয়েছে।
পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্য প্রদেশের থেকে আলাদা। সেই আলাদা পরিস্থিতির কারণে আমরা দাবি করছি যে জ্ঞানেশ কুমার আসুন, নিজে এসে অফিসে বসুন, অফিসে বসে মনিটরিং করুন।
আপনারা শুনলেন জ্ঞানেশ কুমারকে তিনি বললেন যে দিল্লিতে বসে সব করলে হবে না, কলকাতাতে এসে বসে কাজ করতে হবে, কলকাতায় বসে তদারকি করতে হবে, বাংলা রাজ্যটা অন্যরকম, এবং সব ডায়মন্ড হারবার মডেল টডেল আর অনেক কিছু বললেন টললেন। তো যাই হোক, এই যন্ত্রণা বা এই ছ্যাঁকা খাওয়ার যন্ত্রণার কারণটা আমি আপনাদের একটু বলি। কারণ হচ্ছে যে এসআইআর শুরু হলো আমাদের বাংলায় এখন বর্তমান ভোটার হচ্ছে 7,66,37,529 জন। তো তার মধ্যে 7,65,62,496 জন, মানে 99.90%, মানে 0.10 ফর্ম নেওয়া বাকি, মানে ফর্ম সব ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে এবং তার মধ্যে এটা জমাও পড়ে গিয়েছে। এবং 7,38,57,023টি হচ্ছে ডিজিটাইজেশন হয়ে গেছে, মানে 96.37% ডিজিটাইজেশন হয়ে গেছে। তো এত ফর্ম তুলেছে লোকে, নিয়েছে এবং সেগুলো জমা পড়েছে, এবং তার মধ্যে হচ্ছে কি বলে বিএলআর তো যত ভোটার সবাইকে ফর্ম ডিস্ট্রিবিউট করে দেওয়ার কথা, তার মধ্যে 99% উপর ফর্ম নেওয়া হয়ে গেছে, মানে 0.10% ফর্ম পড়ে রয়েছে তাদের কাছে, 1 লক্ষ সামথিং। বাকি মোটামুটি ফর্ম ফিরে এসছে 90%, 96%-এর উপরে, কারণ হচ্ছে 96% উপর হচ্ছে ডিজিটাইজেশন হয়ে গেছে। তা সেই হওয়ার পরে একটুখানি নিশ্চিতভাবে ধাক্কা খেয়েছেন যে তাদের অঙ্ক যদি ঠিক হয় তাহলে যেটা শোনা যাচ্ছে যে এখনো পর্যন্ত যে 7,38,57,023টি ভোটারের নাম ফর্ম ডিজিটাইজেশন হয়েছে, তাতে অনেকে অনেক মিডিয়া খবর করছে যে তাতে নাকি 42,10,346 জন, মানে সোমবার পর্যন্ত সেটা নাকি বাদ যেতে পারে। মানে তার মধ্যে 3-4টে ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে যে মৃত ভোটার, শোনা যাচ্ছে যে 21 লক্ষ কিছু বেশি মৃত ভোটারের নাম বাদ যেতে পারে, এবং হচ্ছে যে শিফটেড ভোটার সেটা হয়েছে যে এখানে যে থেকে শিফট হয়ে গেছে বারাসাতে, মানে দমদম থেকে বারাসাত শিফট হয়ে গেছে, কি দমদম থেকে খড়গপুর শিফট হয়ে গেছে, ডবল এন্ট্রি ভোটার, এ রাজ্যেও নাম আছে অন্য জায়গায় নাম আছে, একই রাজ্যে দুটি কেন্দ্রে নাম আছে, কোনো মেয়ের বিয়ে হয়ে গেছে বাপের বাড়িতে নাম আছে শ্বশুর বাড়িতে নাম আছে, double entry voter, shifted voter, মৃত ভোটার, এবং তার সঙ্গে হচ্ছে নো ট্রেস, যাদের ঠিকানাতে তাদের পাওয়া যাচ্ছে না, তাদের নাম রয়েছে ভোটার তালিকাতে কিন্তু তাদের নাম অস্তিত্ব নেই, আশপাশের লোকজনও বলতে পারছে না, বিএলওরা ঘুরে চলে এসছে, তাদের ফর্ম দিতে পারেনি, এই ভোটারটা রয়ে গেছে, নিয়ে হচ্ছে এই বাদের সংখ্যাটা মোটামুটি নিশ্চিত হয়েছে। তো শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্যদের ফর্মুলা অনুযায়ী 1 কোটি 25 লক্ষ নাম তো শুধু অনুপ্রবেশকারীদের জন্য বাদ যাবে, তারা ফর্ম তুলে তাদের লাভ নেই, তারা ফর্ম তুলে কিছু করতেও পারবেন না, জমা করেও লাভ নেই, কারণ হচ্ছে ও তো এমনি বাদ চলে যাবে। তার সঙ্গে ধরুন এইরকম যদি আরো এই মৃত voter, shifted voter, double entry voter এগুলো যোগ হয়, আরো 50 লক্ষ ধরে নিন, কারণ যেটা 42 লক্ষ শোনা যাচ্ছে সেটা আরো 3.5%, 3.75% হলে হয়তো সেটা গিয়ে 46, 45, 46 লাখের মতো হবে। তাহলে প্রায় 1.75 কোটি ভোটারের নাম বাদ যাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হওয়ার কথা ছিল। কিন্তু শমীক ভট্টাচার্যের হিসেব টিসেব দেখে বুঝতে পারছেন যে ওটাতে খুব একটা সুবিধা হচ্ছে না। তো এই 42 লক্ষ যে ভোটারের নাম বাদ যাচ্ছে এরকম একটা খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হওয়ার পরে শুভেন্দু অধিকারীর অনুপ্রেরণায় অনুপ্রাণিত কিছু ইউটিউবারের হচ্ছে ভিডিও আমি দেখলাম, মানে সোমবার দিন। সেটাতে হচ্ছে তারা বলতে চেয়েছেন যে 42 লক্ষ বাদ চলে গেছে এবং 42 লক্ষ তৃণমূলের ভোটার, মানে এই মৃত ভোটারদের সব ভোট তৃণমূল ফেলে দেয়, এই ডবল এন্ট্রি ভোটারদের সব ভোট তৃণমূল ফেলে দেয়, এই শিফটেড ভোটার, নোট্রেস ভোটার সব ভোট তৃণমূল ফেলে দেয়। এরা হচ্ছে তারা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে, এরা হাওয়া তৈরি করা, হাওয়া তোলার চেষ্টা করছে, এরা বাজার গরম করার চেষ্টা করছে। 42 লাখ অলরেডি কেটে গেছে, আর তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ব্যবধান তো 45-50 লক্ষ লাখ, 50 লাখের মতো, 45 থেকে 50 লাখ, তাহলে হয়ে গেছে, তৃণমূল শুয়ে পড়েছে। এবার তাদেরকে আমি একটু বলি, গত বছর লোকসভা যা ভোট হয়েছিল, লোকসভা ভোটে প্রায় হচ্ছে ধরুন 78% বললে প্রায় 1 কোটি 60 লাখের মতো ভোটার কিন্তু ভোট দেয়নি। মানে আপনি যদি সিম্পল ধরে নেন 7 কোটি 66 লাখ হচ্ছে, তার মধ্যে যদি 20-22% বাদ যায়, 1.5 কোটিরও বেশি ভোটার হচ্ছে ভোট দেয়নি। আর যদি এই যুক্তি তাদের মানতে হয় যে এই যে নাম বাদ যাবে, মৃত, shifted, no trace, double entry, এই ভোটারের ভোট যদি সব তৃণমূল দিয়ে দিয়ে জিতে আসে, তাহলে 100% ভোট পোল্ড হওয়া উচিত আমার অঙ্কে। 5-7% হচ্ছে ধরে নিন মৃত এবং যারা অসুস্থ 3-4% থাকবে অসুস্থ হাসপাতালে ভর্তি, তাহলে 95-96% ভোট পোল্ড হওয়ার কথা। যদি এই 1.5 কোটি লোক ভোট দেয়নি, প্রায় হচ্ছে 1.5 কোটিরও বেশি, প্রায় 20%-এর উপর ভোট দেয়নি, এই ভোটারের সংখ্যাটা এইটা হচ্ছে বাদ দেয়নি, যা বাদ পড়ছে তারা নিশ্চিতভাবে এই ভোটারের মধ্যে রয়েছে। কারণ ভোটের দিন 1 কোটি 50-60 লাখ ভোটার হাসপাতালে রয়েছে বা বাড়িতে শুয়ে রয়েছে, ভোট দিতে যেতে পারছে না বা ইচ্ছাকৃত যেতে পারেনি, এই সংখ্যাটা নিশ্চিত নয়। একটা বুথে 20% ভোট, ধরুন 1000 ভোট হয়, সেখানে যদি 20% লোক ভোট না দেয়, গড় যেটা আমি বলছি বাংলায় 78 থেকে 80%, তাহলে সেখানে 200 লোক ভোট দিতে যায়নি। 200 লোক নিশ্চয়ই বাড়িতে ভোট রাজনীতি পছন্দ করেন না, ভোট দিয়ে কিছু হবে না এই বলে নিশ্চয়ই 200 লোক যায়নি, বা 200 লোক হাসপাতালে বা বাড়িতে অসুস্থ হয়ে শুয়ে রয়েছেন বা এমন বৃদ্ধ বৃদ্ধা তারা উঠতে পারছেন না, জুবুথু হয়ে গেছে, তা নয়। এই 1.5 কোটির মধ্যে কিন্তু ম্যাক্সিমাম ভুয়ো কি বলে ভুয়ো ভোটার, যাদের ট্রেস নেই, যারা no entry, double entry, no trace, double entry, shifted voter এবং হচ্ছে ডেড ভোটারটা লুকিয়ে থাকে এই 1.5 কোটি ভোটারের মধ্যে, যেটা প্রায় প্রতি বছর ভোট দেয় না, যেটা লুকিয়ে থাকে। তো আমি সেই ইউটিউবারদের প্রশ্ন করতে চাই, যদি 42 লাখ ভোটার বাদ দিয়ে থাকে এবং সেটা যদি তৃণমূলের হয়ে থাকে, তৃণমূলের তাতে নাকি থরহরি কম্প শুরু হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি কাঁপুনি টাপুনি শুরু হয়ে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাঁপুনি টাপুনি শুরু হয়ে গেছে, তাহলে এই ভোটটা সবটাই তৃণমূল দিত। তাহলে এই ভোটটা সবটাই তৃণমূল দেওয়ার পরেও হচ্ছে তাহলে সংখ্যাটা আরো বেশি যাবে। তারপরে হচ্ছে যে 1.5 কোটি লোক ভোট দেয় না, মানে বুঝতে পারুন তাহলে প্রকৃত ভোটার সংখ্যা কত কম, মানে এদের যুক্তি ধরে নিন। যাই হোক, এখন এসব ন্যারেটিভ তৈরি করার জন্য এসব গল্প গাছা হবে, কারণ হচ্ছে 1.5 কোটি লোক ভোট দেয় না, আবার যাদেরকে ভোটার তালিকায় অস্তিত্ব পাওয়া যাচ্ছে না বিভিন্ন কারণে, সেটা তৃণমূল ভোট দিয়ে দেয়। তার মানে ধরুন আসল ভোটার হচ্ছে বাংলায় হচ্ছে 60-65-তে নেমে আসবে। যাই না, এসব এখন তৈরি করার চেষ্টা হচ্ছে, হবে। তো যাই হোক, এখন শুভেন্দু অধিকারী খুব আশান্বিত। এর মধ্যে হচ্ছে চিমটি ছ্যাঁকা খাওয়ার পরে যে ইলেকশন কমিশন অবজারভার পাঠিয়েছে, স্পেশাল অবজারভার প্রাক্তন আইএস, অবসরপ্রাপ্ত আইএস সুব্রত গুপ্তকে, যিনি বাংলাতেই কাজ করেছেন, তো তাকে পাঠিয়েছেন স্পেশাল অবজারভার, এবং তার সঙ্গে 12 জন ইলেকটোরাল রোল অবজারভার, মানে ভোটার তালিকা সংশোধনী বিষয়ে দেখবেন বলে বিশেষ অবজারভার, তাদেরকে নিয়ে নাকি এখন টাইট করে দেওয়া হবে। তো রবিবার দিন ওই সুব্রত গুপ্ত তিনি ফলতায় গিয়েছিলেন। ফলতাতে যারা যে বিএলওরা রয়েছে বা ইআরওরা রয়েছে বা আধিকারিকরা রয়েছে তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। বৈঠক করার পরে তিনি যেটা সংবাদ মাধ্যমকে বলেছেন যে কোনো সমস্যার কথা ওঠেনি, চিহ্নিত হয়নি কোনো বেনিয়ম, এবং হচ্ছে এটাই ফলতাতে বিশেষ পর্যবেক্ষক মিটিং হচ্ছে নির্যাস। তো আজকে মানে আমি যেটা বুঝছি যে শুভেন্দু অধিকারী এই বিশেষ অবজারভার টবজারভার দিয়েও কিছু হয়নি। এখন আবার সোমবার দিন তিনি নতুন দাবি করেছেন যে 3 দিন, শেষ 3 দিন 27, 28, 29 এই সময় নাকি বেশি ডিজিটাইজেশন হয়েছে, হঠাৎ করে নাকি বেশি পরিমাণে ডিজিটাইজেশন হয়েছে। তো সেই কারণে হচ্ছে সেই দিনে ডিজিটাইজেশনে যে যারা যেগুলো হয়েছে সেগুলোকে খতিয়ে দেখা হোক। এখন মানে ওই জলে পড়ে গেলে খড়কুটো ধরার মতো অবস্থা, তো এরকম একটা অবস্থা হয়েছে। তো তার মধ্যে আবার গোদের উপর বিস্ফোরা হয়ে গেছে। নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে যে বিএলওরা যদি কোনো রং পোস্টিং করে থাকেন কোনো কারণে, সেটা কাজের চাপেই হোক যে কোনো কারণেই হোক, হচ্ছে রং পোস্টিং করে থাকেন, তাহলে সেটাকে কারেকশন করে নেওয়া যাবে। তাদের অ্যাপে এডিট অপশনটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন এটাতে আবার শুভেন্দুদের এটা বিরুদ্ধে যাবে, কারণ হচ্ছে রং পোস্টিং যদি হয়ে থাকে বিএলওরা কাজের চাপে হোক বা সে স্বেচ্ছায় করুক, যে কারণে কারোই হোক, তাকে তো সে তো শাস্তির মুখে পড়বে না, কারণ রং পোস্টিং হয়ে গেছে, হতেই পারে, কাজের চাপে হতে পারে। তো সেটাতে কে এটাকে ডিফাইন করবেন যে তিনি যে কাজের চাপে ভুল পোস্টিং করেছেন, ভুল করে ফেলেছেন, নাকি ইচ্ছাকৃত ভুল করে ফেলেছেন? তো সেটা একটা আরেকটা বিএলওদের হাতে অস্ত্র এসে গেল। আমি জানি না শেষ পর্যন্ত কি গিয়ে দাঁড়াবে, কারণ বিএলওরা যখন কাজের চাপের কথা বলছিলেন বা তৃণমূল যখন বলছিল বিএলওদের অল্প সময়ের মধ্যে কাজ করতে হচ্ছে, এটা কমিশন মানতে চায়নি, বিজেপি তো লোকটাও তো মানতেই চায়নি, বলছে সব ফালতু কথা, এগুলো হচ্ছে সব তৃণমূলের চাপে তারা এসব করছে। কিন্তু এখন উত্তরপ্রদেশে 6 জন বিএলওর মৃত্যু, গুজরাটে 4 জন বিএলওর মৃত্যু, রাজস্থানে 3 জন বিএলওর মৃত্যু, এবং আরো অন্য লোকও আত্মহত্যা টাত্মহত্যা করছে, বিএলওরা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে উত্তরপ্রদেশ, গুজরাট, রাজস্থান, বিজেপি শাসিত ডবল ইঞ্জিনের রাজ্যে। তো তারপর ইলেকশন কমিশন 7 দিন এক্সটেন্ড করেছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন, তৃণমূল বলছিল যে এইভাবে অল্প সময়ের মধ্যে এই কাজগুলো করা সম্ভব না, এতে ভুলভ্রান্তি হবে, এরা বিএলওরা চাপের মধ্যে আত্মহত্যা করছেন, বাংলাতে 4 জন করেছেন। তো এটা যখন ডবল ইঞ্জিনে হলো, শাসিত রাজ্যে হয়েছে, এখন ইলেকশন কমিশন টাইট হয়ে গেছে, এখন 7 দিন বাড়িয়ে দাও। কারণ উত্তরপ্রদেশে ডিজিটাইজেশন হয়নি, 40% ভোটার ফর্ম হচ্ছে ডিজিটাইজেশন হয়নি, তার 6 কোটি হচ্ছে 14 কোটি 14.5 কোটি ভোটার, তার সব 6 কোটির উপর হচ্ছে রবিবার পর্যন্ত তার ডিজিটাইজেশন হয়নি, কি করে তারা 9 ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশ করবে? এই নিয়ে ইলেকশন কমিশনের মাথা খারাপ। যাই হোক, এখন সময় বাড়িয়েছে, সঙ্গে বিএলওরা যদি কোনো ভুলভ্রান্তি করে তাহলে হচ্ছে তাদেরকে কারেকশন করার সুযোগ দেওয়া হবে এবং সেটা ইআরওরাও করতে পারবেন কারেকশন, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। আমি জানি না সেটা ডবল ইঞ্জিনের যেখানে সরকার রয়েছে সেখানে কি বলে তাদেরকে সুবিধা করে দেওয়ার জন্য এটা করা হয়েছে কিনা, না বাংলায় শুভেন্দুদের আরেকটা গোদের উপর বিস্ফোরা হলো, কারণ গুজরাট টুজরাটে যে বিএলওরা আত্মহত্যা করেছে সেখানে অভিযোগ উঠেছিল যে তাদের যে হায়ার অথরিটি তারা দলিত ভোটারদের নাম বাদ দেওয়ার জন্য প্রচন্ড চাপ দিচ্ছিলেন, এইসব চাপে পড়ে তারা সুইসাইড করেছেন। তো এইসব খবর টবর আসছে, এখন জানি না শেষ পর্যন্ত কি কি দাঁড়াবে, আরো কত গতির উপর বিস্ফোরা শুভেন্দুদের হবে এবং এরপরে হয়তো কাঁচা গালাগাল দেওয়া শুরু করবেন জ্ঞানেশ কুমারের নামে, কেন এসব করতে টরতে গেলেন। যাই হোক, অনেক কিছু নাটক দেখা এখনো বাকি আছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।